আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আলু দিয়ে মজাদার একটি চাইনিজ খাবার তৈরি করে দেখাবো আপনাদের সাথে। খুব সহজে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চা সহ বড়রা সবাই খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, একবারই আমার রেসিপিটা দেখলেই আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমেই নিয়ে নিয়েছি আমি তিনটি আলু, আর আলু তিনটি ভালো করে ছুলে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আলু তিনটিকে আমি কেটে নেব। ছোট ছোট আকৃতি করে আলুগুলো আমি কেটে নিচ্ছি যাতে করে খুব দ্রুত সিদ্ধ হতে পারে। এই আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নেব। কাটা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য পাত্রে দিয়ে দিলাম। দিয়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ করার জন্য। পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানা বা দলা না থাকে। সুন্দর করে আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণের একটু লবণ আর দিয়ে দিব এক কাপ পরিমাণের ময়দা। এখন হাত দিয়ে ভালো করে মুথে নিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মুথে নিয়ে আমি সফট একটি ডো তৈরি করে নেব। ভালো করে মুথে নিলে আলুর দানাটা যতটুকু থাকে ততটুকু মিহি হয়ে যাবে। খুব সুন্দর একটি সফট টাইট do তৈরি হয়ে গেল। দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি। এখন আমি নাস্তাটি তৈরি করে নেব। এর জন্য সামান্য পরিমাণে ডো নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে নিচ্ছি। আর আজকে নাস্তাটি তৈরি করার জন্য লাগছে বোতল। দেখুন বোতল দিয়ে চাপ দিলেই তৈরি হয়ে যাবে একটি নাস্তা। আরও একটি নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে এরকম ঘুরিয়ে গোল আকৃতি করে নিতে হবে প্রথমে। তারপরে বোতলের মুখ দিয়ে এরকম হালকা চাপ দিয়েই নাস্তার শেপটি তৈরি হয়ে গেল। দেখুন কিভাবে করছি সেটা দেখে বুঝতে পারবেন। এইভাবে সবগুলো নাস্তায় আমি তৈরি করে নিলাম। এখন এই নাস্তাগুলো আমি সিদ্ধ করে নেব। তার জন্য প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিগুলো ফুটলে আমি এর মধ্যে দিয়ে দেব নাস্তাগুলো। একে একে সবগুলো নাস্তা আমি দিয়ে দিচ্ছি পানির মধ্যে। পাঁচ মিনিটের মতো ভালো করে জাল করে আমি এই নাস্তাগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে নাস্তাগুলো এমনিতেই পানির উপরে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে নাস্তাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন উপরে ভেসে উঠেছে। নাস্তাগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে আমি এই নাস্তাগুলো এখন তুলে নেব।
নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তার জন্য পাত্রে ঠান্ডা পানি রেখেছি। এখনই ঠান্ডা পানির মধ্যে এই নাস্তাগুলো ভিজিয়ে রাখলাম। সবগুলো নাস্তায় আমি ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো দুই মিনিটের মতো। দুই মিনিট পরে এই নাস্তাগুলো আমি উঠিয়ে রাখবো। দুই মিনিট হয়ে গেছে। এখন সবগুলো নাস্তা তুলে আমি একটি সস তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এখানে আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিব একটা রসুন কুচি। রসুনটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ফ্লেভার বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সয়া সস। দেড় টেবিল চামচ পরিমাণের আমি সয়া সস দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ দিয়ে দেবো টমেটো সস। এই সসটা কিন্তু আমার নিজের হাতের তৈরি। আপনারা কেউ চাইলে এই সসের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। টমেটো সস এবং সয়া সসের মধ্যে লবণ আছে, সেটা বুঝে শুনে লবণটা অ্যাড করবেন। আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি। ভালো করে নেড়ে চেড়ে আঠালো একটু ভাব হয়ে আসলে দিয়ে দেব নাস্তাগুলো। সিদ্ধ করে রাখা নাস্তাগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নেব এক থেকে দেড় মিনিটের মতো। নাস্তার গায়ে সসটা লেগে থাকবে এমন করে নাস্তাটি তৈরি করতে হবে। তাই আমি এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই নাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আলতো হাতে আমি নাস্তার গায়ে সসটা লাগিয়ে দিচ্ছি, দেখুন। সবশেষে আমি এই নাস্তাগুলোর উপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এতে দেখতেও কিন্তু সুন্দর লাগবে এবং সুন্দর একটা ফ্লেভারও হবে। ব্যাস, নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখনই আমি সার্ভ করে নেব। কত সহজভাবে এই নাস্তাটি তৈরি করে নিলাম, দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাচ্চাদের যে কোনো সময় এই নাস্তাটি কিন্তু তৈরি করে নিতে পারবেন। মজাদার এই নাস্তার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।